চট্টগ্রামে র্যাব সাতের নিয়মিত অভিযানে ছাত্র জনতার আন্দোলনে গুলিবর্ষণকারী তিন সন্ত্রাসী সহ স্ত্রী হত্যা মামলার এক আসামিকে গ্রেফতার করা হয়েছে। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার ও মঙ্গলবার র্যাব সাত পাঠানো বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। চট্টগ্রাম নগরীর বায়েজিদ বোস্তামী এলাকায় অভিযানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর গুলিবর্ষণকারী অস্ত্রধারী সন্ত্রাসী ও কিশোর গ্যাং লিডার মিজানকে বারো শত পিচ ইয়াবা ট্যাবলেট ও সুইচ গিয়ার সহ গ্রেফতার করেছে র্যাব সাত। আসামি মিজান চট্টগ্রাম মহানগরীর কুখ্যাত অস্ত্রধারী সন্ত্রাসী ও মাদক ব্যবসায়ী এবং বিভিন্ন থানায় তার নামে মাদক, অস্ত্র অপহরণ এবং ডাকাতি সহ সাতটি মামলা রয়েছে। তাকে নগরীর বায়েজিদ বোস্তামী থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। এছাড়াও নগরীর বন্দর থানার গার্মেন্টস কর্মী স্ত্রী ভিকটিম হালিমাকে হত্যার মামলার আসামি নিহতের স্বামী কাজী পেয়ার আহমদ প্রকাশ রিপনকে গ্রেপ্তার করেছে র্যাব সাত। আসামিকে চট্টগ্রাম বন্দর থানা পুলিশের মাধ্যমে সিলেট কোতোয়ালি থানা পুলিশের কাছে হস্তান্তর করেছে র্যাব। এর আগে পৃথক দুটি অভিযানে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হত্যা মামলার এজাহার নামিয়ে পলাতক আসামি দশ নম্বর ছনুয়া ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাইদুল হক রিফাত এবং ছাত্রলীগের চান্দগাঁও থানা শাখার কার্যনির্বাহী সংসদের সদস্য ইস্তিয়াক আলী ওয়াসিফে গ্রেফতার করেছে র্যাব সাত। গ্রেফতার আসামিদের বিরুদ্ধে নগরীর বিভিন্ন থানায় মারামারি, অস্ত্র ও হত্যা চেষ্টার আটটি মামলা রয়েছে। আসামিদের ফেনী মডেল থানা এবং চান্দগাঁও থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।